দায়বদ্ধ সকলেই। প্রশ্ন হলো কার কাছে, কিসের কাছে? হয়তো জীবনের কাছে, হয়তো প্রেমাস্পদের কাছে, হয়তো শিল্পের কাছে, হয়তো বিজ্ঞাপনের কাছে। অত্যন্ত বিনয়ীর চরিত্রাভিনয়ে কেউ হয়তো কেড়ে নিতে চায় তোমার নজর। দায়বদ্ধ কাকে বলে সত্যিই জানো তুমি? আমি কিছুটা জানি। সন্ধেবেলা, বাইরে অন্ধকার ঘনাচ্ছে। বাসায় ফেরা পাখির কাকলিতে কান পাতা দেয়। মুমূর্ষু মানুষটির কণ্ঠ বুজে আসছে। তার আয়ু আর 7 দিনও গোটা নেই। তবু তার সন্তানের চোখে চেয়ে তিনি বলছেন, পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল। গোটা কবিতাটি যা তার ফুল তোলা শৈশবের পাঠ। না, তিনি কোনো মঞ্চে আবৃত্তি করেননি কখনো, প্রচারের হাতিয়ার করেননি কবিতা, নির্লজ্জের মতো বেসাতি করতে ডেকে আনেননি কোনো নামজাদাকে। তিনি বড় বউ হয়ে টেনে গেছেন এক একান্নবর্তী বড় পরিবার। সহনের চরম ছুঁয়ে পার করেছেন আয়ু, ডিগ্রিহীন অপমান সয়েছেন আত্যন্ত নীরব কান্নায়। দায়বদ্ধ বলতে আমি তাকে চিনি শুধু, আবেগে নয়, বিশ্লেষণে বুঝি। কবিতার অক্ষরে ও উচ্চারণে আমি শুধু তাকে চাই, মাকে চাই। কি বলছো? আবৃত্তি? তোমরা আর দয়া করে বাজাতে এসো না।